বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত বিশ্বাস এন্টারপ্রাইজের আজকের ভিডিওতে। আজকে আমরা কথা বলবো বাজারে আলোচিত ও নির্ভরযোগ্য DJDC 12V 30 ampere battery নিয়ে। এই ব্যাটারি ইলেকট্রিক বাইকের জন্য অত্যন্ত কার্যকর ও আদর্শ। এছাড়াও ব্যবহার করা যায় DC মোটর, UPS, DC ফ্যান, লাইট ও ইনভার্টারের মাধ্যমে আপনি সহজেই কম্পিউটার, ল্যাপটপ, রাউটার, অনু ও এলইডি টিভিও চালাতে পারেন। দেবে 2 থেকে 3 বছরের লং ব্যাকআপ ও স্থিতিশীল পারফরমেন্স, ওয়ারেন্টি গ্যারান্টি ও পুনর্বিক্রয় সুবিধা। ব্যাটারির সঙ্গে পাচ্ছেন 4 মাসের ওয়ারেন্টি ও গ্যারান্টি সুবিধা। এই সময়ে কোনো সমস্যা হলে সহজেই পরিবর্তনযোগ্য। শুধু তাই নয়, 2 থেকে 3 বছর ব্যবহার করার পরে যদি ব্যাটারি নষ্ট বা ডিঅ্যাক্টিভ হয়ে যায়, তাহলেও সেটি আপনি অর্ধেক দামে বিক্রি করতে পারবেন আপনাদের এলাকার ভাঙাড়িওয়ালাদের কাছে। আসল ব্যাটারি চিনবার উপায়: ব্যাটারির উপরে থাকবে সানমার্কা লোগো, ব্যাটারির গায়ে ও প্যাকেজিংয়ে থাকবে ডিজেডিসি চেয়ারম্যান ও চাইনাম্যানের ছবি। আসল ব্যাটারি প্রায় 7 কেজি। কেন আমাদের কাছ থেকে কিনবেন? বাসায় বসে চেক করে নেওয়ার সুবিধা, যাচাই করে মূল্য পরিশোধ, বাজারের তুলনায় কম দামে অরিজিনাল চাইনা প্রোডাক্ট, 4 মাসের ওয়ারেন্টি গ্যারেন্টি সুবিধা, ঘরে বসে প্রোডাক্ট হোম ডেলিভারি ও ক্যাশ অন ডেলিভারি। অনেকেই অনলাইনে অর্ডার করে চিন্তা করেন পণ্যটা ঠিক পাবো তো? চিন্তা নেই, আমরা কোম্পানি অনুমোদিত ডিলার এবং অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছে, তাই প্রোডাক্টের দায়িত্ব সম্পূর্ণ আমাদের। এছাড়াও আপনি চাইলে নিকটস্থ ডিলার পয়েন্ট থেকেও ওয়ারেন্টি সুবিধা নিতে পারবেন। Biswas Enterprise BD সবসময় প্রতিশ্রুতিবদ্ধ ও আস্থা, মান ও সেবায় আপোষহীন। এছাড়াও আমাদের কাছে অন্যান্য প্রোডাক্ট রয়েছে, যেমন 6 ভোল্ট ও 12 volt battery, battery charger, solar DC fan, UPS ও ইনভার্টার, অটোরিকশা ও হোম ইউপিএস এর ব্যাটারি সহ অন্যান্য ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক পণ্য আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সঠিক দাম জানতে আমাদের সাথে যোগাযোগ করুন biswasent.com। ভিডিওটি ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা স্ক্রিনে দেওয়া বা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। নম্বরগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু আছে। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, তবে শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জ অগ্রিম নিয়ে থাকি। কুরিয়ার সার্ভিস চার্জটা দিলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনাদের জন্য উপকারী হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ধরনের নিত্য নতুন প্রোডাক্ট রিভিউ ও টিপস পেতে, নোটিফিকেশান পেতে বেল আইকন অন করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।